Friends, welcome back to my channel varieties with Dipa. তোমরা কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ, তোমরা হয়তো ভাবছো সাজুগুজু করে কোথায় যাচ্ছি। মনে আছে আজ কী বার, কত তারিখ, কোথায় যাব বলেছিলাম আগে তোমাদের সাথে বলেছিলাম তো। আজকে আমার বলছি, হ্যাঁ, তোমরা ভুলে গেছো কি না। তো দেখো আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই শাড়িটা পরেছি, সকাল থেকে তো কত কাজ করেছি, সেটা তো কাজের কোনো সীমা নেই। তো এখন দেখো 12:30 বাজতে গেল, তো আমরা এক্ষুনি বেরোবো। ছেলের আজকে প্রথম কম্পিটিশন, আবৃত্তি কম্পিটিশন, কোনো মুর্শিদাবাদ রবীন্দ্র সদনে হবে। প্রথমবার ওর জীবনে প্রথম ও কোনো কম্পিটিশনে যেতে চলেছে। কারণ তোমরা সবাই আশীর্বাদ করো, ওর যদি শুরুটা ভালো হয় তাহলে অবশ্যই শেষটা ভালো হবে, তাই না? তো শুরুটা যদি খারাপ হয় তাহলে শেষটা ভালো হতে চাইবে না। তো শেষটা ভালো হোক কি সেটা হচ্ছে পরের কথা, ও চেষ্টা করবে ডেফিনেটলি। উৎসাহ দেওয়ার জন্য তো বাবা মা আছে, এবার ও কতটা পারবে সেটা ও বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারবো। তো যাই হোক, তা আমাকে কেমন লাগছে বলো? মা সেজে আমার বর বলছে যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো ছেলের আবৃত্তি, ছেলেকে রেডি করবে, ও তো ছোটো, তাই ওকে আমি সবার শেষে রেডি করাই, আগে নিজে রেডি হই। তো আমার লুক এটা, একটু চশমা পরে যাব, কারণ চশমা পরে দেখাই তোমাদের কেমন লাগে। তোমার ছেলেকেও দেখাচ্ছি, দাঁড়াও। চশমা পরলে কি ভালো লাগবে? বাইরে ছেলে আছে তো, দুষ্টুমি কি করবে না করবে বলো তোমরা কমেন্ট করে কেমন। তো যাই হোক, বর চশমা, বরের সাথে ড্রেসটাও ম্যাচিং, আমার বরের ম্যাচিং, ছেলেটা ম্যাচিং হয়নি, কিন্তু অনেকটা এরকম বেগনি কালার ওরটা পাঞ্জাবি পরেছে। দেখাচ্ছি দাঁড়াও, আমার বর তো ক্যামেরায় আসে না, তো ছেলেকে দেখাই। তো তোমরা সবাই দুহাত ভরে আশীর্বাদ করো আমার ছেলেকে। তো আমরা এখন বেরোবো, তো বাকিটা শেয়ার করবো অবশ্যই, তোমরা কন্টিনিউ করো ভিডিওটা। তো চলো, কেউ যাবে না কিন্তু, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো দেখো বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে, মানে অনুষ্ঠানের উদ্দেশ্যে। 10-15 মিনিট আগে বেরিয়েছি। তো দেখো খুবই কাছে, বেশি দূর না তো। তো দেখো ফাইনালি পৌঁছে গেছি রবীন্দ্র সদনে। এটা তো সবাই চেনো, এটা প্রত্যেকটা সদরেই আছে। আর এদিকে আমার ছেলে দেখো একটা ছবিও তুলবে না, ভ্যাগাবান্ডা মুখ করে বসে আছে। চলো টাইম হয়ে গেছে, ম্যামের যে টাইম দিয়েছে সেই টাইমেই চলে এসেছি গুটি গুটি পায়ে। স্টেজটাও দিলাম। সব ভিডিও তো দেওয়া সম্ভব না, তো কিছু কিছু তুলে ধরেছি দেখো। আর আমার ছেলের জন্য তো আলাদা ভিডিও করেছি, তো সবাই ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি, বাচ্চাদের শো তো। বক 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 করে যাচ্ছে। বলো তোমার ফ্রেন্ডকে একটু আলাপ করিয়ে দাও। এই দেখ
হ্যালো বন্ধুরা,
এটা আমার ফ্রেন্ড আয়ুষ, বলো।
আয়ুষ্মান।
ওটা আন্টি, বলো।
এটা আয়ুষ্মানের মা। এটা আয়ুষ, এটা গুড বাই ভ্রমর।
বাবা, গুড বাই।
নমস্কার। আলোক বর্ণা কবিতা উৎসবের আজ দ্বিতীয় দিনে আপনাদের জানাই সাদর অভ্যর্থনা। আমাদের বিশেষ কারণে সময়সূচি একটু পরিবর্তিত হয়েছে, 10টার পরিবর্তে বেলা 1টা। তবুও আমরা সকলে সময় মতো উপস্থিত হতে পেরেছি। আশা করি সকলের ভালোবাসা।
অমরাবতীতে যিনি ইন্দ্রাণী, বরুণালয়ে যিনি অম্বিকা, যমালয়ে যিনি কালরূপা, আর কুবের ভবনে সুহা। যে মহানন্দা অগ্নিকোণে, যে বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋতে যিনি রক্তদন্তা, ঈশানের শূলধারিণী, বাংলায় যিনি কালিকা এবং ব্রজের কাত্যায়নী, শুক্লপক্ষে যিনি একাদশী, কৃষ্ণপক্ষে নবমী, সর্বজনের খিদে যার পেটে সব সাগরের তৃষ্ণা, ঘরে যে ঘরণী, পথে ভিখারিণী, নারী গর্ভের কন্যা, অফিসে কর্ত্রী, বিমান চালিকা, মহাগ্রন্থের লেখিকা, জাগো জাগো দেবী, হে মহামানবী, পৃথিবীর হাসি কান্না, যা
শোনার জন্য অনুরোধ করছি। সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের ছড়ায় ভরা ফুলের ছড়া।
এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে ঝুরত ভূতের নাচ। আমি গাছ, ফুল দিই, ফল দিই, সুন্দর সুন্দর ফুল তারা সব আমার। আমি ওদের যত্ন করে আগলে রাখি, ওদের ছিঁড়তে মানা, ওরাই আমার সৌন্দর্য। শোনো তবে ফুলেদের কথা। আমি যদি হই ফুল, হই ছুটি বুলবুল হাঁস, মৌমাছি হই এক রাশ, তবে আমি উড়ে যাই, বাড়ি ছেড়ে দূরে যাই, ছেড়ে যাই ধারাপাত দুপুরের ভূগোলের ক্লাস। আমি টুকটুক নীল হবে দিনটুক রোজ, পায় না আমার কেউ খোঁজ। ফুলের বাহার দেখে চমকে তাকায় খোকা, খুকু তখন খাতায় আঁকে একটা ফুলের থোকা। খুকু তখন খাতায় আঁকে একটা ফুলের থোকা। ফুল মানে টুলটুল, ফুল মানে সেরা, ফুল মানে ফুল বনে ফুটে ওঠে তারা। ফুল মানে টুকটুক, ফুল মানে খুশি, ফুল মানে রোদ ঝরে সব মন টুসি। ফুল মানে মিষ্টি, ফুল মানে আলো, ফুল মানে রোদ্দুর, ফুল মানে ভালো, ফুল মানে রোদ্দুর, ফুল মানে ভালো। নমস্কার।
আমাদের ফল সকলেরই প্রিয়। আমরা ফুলের কথা শুনলাম এবং সেই ফুলের থেকে কিন্তু আমরা ফলের জন্ম হয়। ফলের বাহারি নাম, তাদের বাহারি কাজ, সেগুলো সবই আমরা কবিতার মাধ্যমে।
হালুম হালুম ডাক শুনে ওর সবাই বলে বাঘ, যেমন তেজি তেমন সাহস, সতর বনে থাকে। হরিণগুলোর ঘুম ছুটে যায় বাঘের হালুম ডাকে। লম্বা গলা জিরাফ ভায়ার দেখ।
বন্ধুরা, আজ আমরা শোনাবো ঈশপের গল্পকথা। এখন কাঠুরে আর জলদেবীর গল্প।
সারাদিন বনের পথে কাঠ কাটি আনন্দেতে, এমন আমার কাজ। বন্ধু কাঠুরে আমি আজ। ঠকাঠক শব্দে কাটে কাঠ কাঠ কাঠ। ও মা, এ কি, আমার কুঠারটা যে জলে পড়ে গেল, এখন কি উপায়?
শুনছো? গিন্নির চিৎকারে কান ঝালাপালা। কি হলো কি, হাঁসটা কি কালা? এই দেখো সোনার ডিম, তাদিম তাদিম, থাকবে না গো দুঃখ মোদের, আবার কিসের কষ্ট এবার।
এক শিকারীর জালে বন্দি হলো, পশুরাজ বন্দি। কে আছে?
পাখির মতো। কবি আল মাহমুদ। আম্মা বলেন পরে সোনা, আব্বা বলেন মন দে। পাখে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ডে, আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলির কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। কেবল ভাবতে থাকি কেমন করে উড়বো, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো। তোমরা যখন শিখছো পড়া।
নমস্কার। আর খোকার ইচ্ছে, কবি উপেন্দ্রনাথ চক্রবর্তী। উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেখে মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন কি হবি তুই, আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত।
কুলদীপ, বাইচুং,
আর শুনেও নিঃশব্দে নীরবে।
ফোন টোন কিছু একটা দিয়ে রাখো, ছেড়ে দাও।
দারুণ গভীর থেকে ডাক দাও মানুষের মা, ঘুমো ঘোর যেন ভেঙে যায়।
ছোটাছুটি করলে বিরক্ত।
আমরা তো ঘুমের শিশু, গাঢ় ঘুম অঙ্গে লেগেছে, তুমি ঘুম ভেঙে দাও।
ডাকো যেন মেঘ ডেকে ওঠে, ডাকো যেন সমুদ্র গর্জায়, ডাকো ডাকে যেন বেজে ওঠে শাঁখ।
তো এখনো চলো টাটা বাই বাই করে এবার বেরিয়ে পড়েছি আমরা। এই যেমন জেঠু দেখো হয়ে গেছে। দেখো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো খানিকক্ষণ আগে। তবে একটা জিনিস ভালো, রোদ উঠেছে আবার ঝলমল করে। বৃষ্টির শেষে যদি রোদ ওঠে তাহলে পরিবেশটা কেমন লাগে বলো? ঠিক সেই রকমই লাগছে, দারুণ লাগছে ওয়েদারটা। তো এই দিকটা বৃষ্টি হয়নি, দেখেছো?
আমি কি করে এটা কি বুঝলাম না কি করে হলো এটা বাবা?
মানে আমাদের বাড়ির কাছে বৃষ্টি হয়নি, 1 মিনিট দূরে, মানে 200 মিটার দূরে বৃষ্টি
এটা উৎকট
হ্যাঁ?
হয়েছে, এখানে হয়নি।
এটা অসম্ভব, এদিকে বৃষ্টি হয়নি।
কিরকম ঝলমলে। পৌঁছে গেছি আমরা। চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, আর যারা পুরনো তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ভালোবাসা। বাই। জীবনের শুরুর প্রথম পুরস্কার পেল।